ওম প্রাং পিং প্রংস শনৈ নমঃ। ওম হ্লিং আধার শক্তি তারাই পৃথ্ব্যাং নমঃ। ওম ক্লিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 29শে জুন 2024 শনিবার, 14ই আষাঢ় কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 8টা 49 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। সরাসরি আলোচনায় যাব। প্রত্যেক দিনই বলি লাইক শেয়ার কমেন্ট করতে, আজকে আর বলবো না। চলুন আলোচনায় যাই। আজকের দিনে মেষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে শুভ সংখ্যা হতে যাচ্ছে 2 এবং আপনারা অবশ্যই 3 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। হলুদ রং ব্যবহার করুন। 41 ডট নিয়ে এগোচ্ছেন, হিউজ ডট নিয়ে এগোচ্ছেন আজকের দিনে। মঙ্গল আপনার রাশি বা লগ্নের মধ্যে বসেছে আর আপনি নিধন তারা দিয়ে এগোচ্ছেন। একটু চাপ থাকবে, মানসিক চাপ থাকবে আজকের দিনে, মনটা অশান্ত থাকবে আজকের দিনে। আপনার কাজের দায়িত্ব বোঝা অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আর দামি জিনিসপত্র কেনাকাটি করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, কেন আপনার উপরে সমস্যা পড়তে পারে। নেতিবাচক মানুষদের সঙ্গ ত্যাগ করার চেষ্টা করুন, নাহলে বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। যারা বিদেশে বসবাস করছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে চলেছে। উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে দ্বাদশ ভাব দিয়ে আপনারা এগোতে থাকবে। তাই আপনাদের ক্ষেত্রে বলবো সেকেন্ড হাফ, মানে 9টার পরের সময়টা, 9টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে একটু বেশি সতর্ক থাকতে হবে। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, ভাই বোনের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রেখে চলতে হবে। অর্থ যেরকম যাওয়ার ব্যাপার আছে, তেমনি অর্থ আসার ব্যাপারটাও থাকছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, নিশ্চিতভাবেই ভালো। যারা দাম্পত্যের মধ্যে আছেন ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটায়। মোটের উপরে ভালো। খুনসুটি একটু হবে, কেন দ্বাদশ ভাব দিয়ে যাচ্ছে তো একটু সমস্যা হবে। আবার এইটাই বেড কমফোর্ট দিয়ে দেয়, অনেকটা ভালো। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। আর আগেই বলেছি বিদেশে অবস্থান করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেমের সঙ্গে যারা যুক্ত আছেন, প্রেম নিবেদন করে আছেন, তাদের ক্ষেত্রে বলবো 9টা পর্যন্ত তো ভালো দেখতে পাচ্ছি, তারপরে একটু মানসিক পীড়া হয়তো পেতে পারেন, পকেট খালি হতে পারে, খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। অশ্বিনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। ভাই বোন, আত্মীয় পরিজন এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন, ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকছে। তবে স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, তো 10টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
ভরণী নক্ষত্রের বন্ধু, আজকে দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুশ মেজাজে থাকবেন। কিছুটা দাম্পত্য কলহ থাকলেও বেড কমফোর্টের দিকে যে এগোতে থাকছেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, তবে ভ্রমণের ক্ষেত্রে অধিক সতর্ক থাকবেন। ব্যয়ের প্রবণতাটা অনেকটা বেড়ে যেতে পারে। ভাই বোন, আত্মীয় পরিজন এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। প্রেমের ক্ষেত্রে খারাপ না, মোটের উপরে শুভ ফল পাবেন, তবে পকেট খালি হতে পারে আপনাদের। কীর্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খরচ খরচা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে এবং প্রেম ভগ্নের যোগ থাকছে। সতর্কতার দরকার আছে। সকাল সকাল ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না। এর পরের সময়টা কিছুটা ভালো, কিন্তু আজকের দিনে আপনাদের খরচপাতির ব্যাপারটা থেকে যাচ্ছে। যাদের হার্টের প্রবলেম আছে সতর্ক থাকবেন। পিতাকে নিয়ে টেনশন করতে হতে পারে, একটু সতর্কতার দরকার আছে। পিতার অ্যাডভাইস নিয়ে চললে আজকের দিনটা মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো আছে আজকের দিনে। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা গ্রহণ করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে আজকে সংখ্যা পাচ্ছেন 2টা পাচ্ছেন আর 5 পাচ্ছেন। 2 এবং 5 আপনাদের ক্ষেত্রে সাদা রং এবং হলুদ রং ব্যবহার করা উচিত। 31 ডট নিয়ে এগোচ্ছেন। বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে। আজকের দিনে ভালো ফল দেবে বৃহস্পতিদেব। আপনি এগোচ্ছেন আজকের দিনে খেমতারা এবং বিপদতারা দিয়ে এগোতে থাকবেন। তো ফার্স্ট হাফটা আপনাদের ক্ষেত্রে যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ফাটকা প্রাপ্তির জায়গাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা 9টা পর্যন্ত সময়টা তো ভালো দেখতে পাচ্ছি, তারপরে সময়টা আপনাদের একটু সতর্ক হয়ে চলতে বলবো। শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখবেন। উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে একাদশ ভাব দিয়ে আপনার চলতে থাকছে। তো সেক্ষেত্রে বলবো চাকরির জায়গাটা চাপের মধ্যেও আপনি কিন্তু অনেকটা ভালো ফল পেতে যাচ্ছেন। নাম কামাবার সুযোগ থাকছে। আজকের দিনে খুব ব্যস্ততা থাকবে আপনার। সকলকে সুখ খুশি করতে যাবেন না, নিজে ভালো করে কাজটা কমপ্লিট করার চেষ্টা করুন, অপরে অটোমেটিক্যালি খুশি হয়ে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেলেও আজকের দিনে ব্যয়ের প্রবণতাটাও বাড়তে পারে, সতর্কতার দরকার আছে। গাড়ি বাড়ি সম্পত্তি কেনার জন্য ব্যয় হতে পারে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা ইনভেস্টমেন্ট হতে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যয় হতে পারে, বা বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্যের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে এগোতে হবে, তাহলেই আপনি দেখবেন একটা ভালো মিলমিশের জায়গা তৈরি হতে যাচ্ছে। ভ্রমণ হওয়ার সম্ভাবনাও থাকছে আপনাদের, সেক্ষেত্রে ভালো হবে। প্রেমের জায়গাটা কিছুটা ঘাটতি থাকলেও মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। মোটের উপরে খুব বেশি নয়, বেশি এনার্জি পাননি, একটু একটু ধরে সব মিলমিশ বজায় রাখার চেষ্টা করতে হবে। আর মানে কি রকচটা কথাবার্তা বলতে যাবেন না, এইরকম একটা ব্যাপারটা বা হতে পারে আজকের দিনে। আর যারা বৈদেশিক ব্যবসা বাণিজ্য করছেন বা লোকাল ব্যবসা বাণিজ্য, ইনভেস্টমেন্ট তো হতে যাচ্ছে, আপনাদের আয়ও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে ওই দাম্পত্য ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। আর পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তিকে ভুলভাল বকে আপনি নিজের ক্ষতি করে ফেলতে পারেন। শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। অর্থ সংক্রান্ত ব্যাপারে আজকের দিনটা মোটের উপরে কিছুটা চাপ থাকবে বটে, কিছুটা চাপ থাকবে, কিন্তু একবারে যে হেলাফেলা ব্যাপার সেটা নয়, কিছুটা চাপ থাকবে। শুধু অর্থটাকে সঞ্চয় করার জন্য দিকে মন দিতে হবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আজকের দিনে আপনাদের মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন যারা, তারা ভালো ফল করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন, ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরির জায়গাটা মোটের উপরে শুভ ফল পাবেন, সেটা দেখা যাচ্ছে। প্রেমেতে বিহ্বলতা থাকবে আজকের দিনে। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের যেটা দেখা যাচ্ছে ভ্রমণ দেখাচ্ছে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো। প্রেম জীবনের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনাও থাকছে। তবে 10টার পরের সময়টা একটু সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে বলবো, কেন ভ্রমণের ক্ষেত্রে একটু বিচ্যুতিও হতে পারে, আপনাদের খেয়াল রেখে আপনাকে চলতে হবে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে। আপনি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন, ভাই বোনের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। ভ্রমণেতে অতিরিক্ত ব্যয় হতে পারে, আবার ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাতে আপনার লাভ ওঠানোর সুযোগ থাকছে। পরিষেবামূলক কাজে বা যারা মেডিকেল সেক্টর মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকলেও আপনাদের ব্যয়ের প্রবণতাটা থাকবে, খেয়াল রাখতে হবে। যারা ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, চিটিংয়ের প্রবণতা থাকতে পারে, সতর্কতার দরকার আছে। আজকে আপনার ভাড়াটিয়ার সঙ্গে ঝগড়াঝাটিও হয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে যারা বাড়ি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আজকের দিনে আপনারা ইউজ করুন, আজকের দিনে 3 সংখ্যাটা আপনারা পাচ্ছেন, হলুদ রঙ ইউজ করুন আজকের দিনটা, সেক্ষেত্রে ভালো হবে। আপনারা আজকের দিনে 19 ডট নিয়ে এগোচ্ছেন। 19 ডটটা তো খুব একটা ভালো নয়, কিন্তু চন্দ্র ভালো জায়গায় বসে আছে আজকের দিনে। আর ঘটনাক্রমে 10টার পরে চন্দ্রদেব একটু চাপে ফেলবে বলছে। যাই হোক, 19 ডট নিয়ে এগোচ্ছেন, আর আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে সম্পদ তারা দিয়ে এগোবেন, তারপর জন্ম তারা দিয়ে এগোবেন। শরীর স্বাস্থ্যের দিকটা ভাই খেয়াল রাখতে হবে। যত সময় গড়াবে বা দিন যত গড়াবে তত শরীর স্বাস্থ্যের দিকটা একটু বেশি করে খেয়াল রাখতে হবে। ব্যয়ের প্রবণতাটা অনেকটা বেড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে সতর্কতা বিশেষভাবে দরকার আছে। উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র যেহেতু এগোতে থাকছে, তাই আপনার চাকরি ক্ষেত্রে সৌভাগ্যের যোগ থাকছে। কর্মের ভিতরে আভ্যন্তরীণ কিছু পরিবর্তন আপনার আনার দরকার আছে এবং সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। নতুন লক্ষ্য ফিক্স করে এগোবার চেষ্টা করুন, আপনার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে আশাতীত সাফল্য পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। সৌভাগ্যের যোগ থাকছে আজকের দিনে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ফাটকার প্রাপ্তির জায়গাটাও তৈরি হয়ে আছে। আবার ব্যয়ের জায়গাটা অত্যন্ত বেশি হয়ে আছে, তাই সতর্কতার সঙ্গে এগোবেন। কেন একাদশ ভাব আপনাকে অনেকটা বেশি পাওয়ার দিচ্ছে, কিন্তু দ্বাদশ ভাবও তার সাথে প্রায় সমতুল ব্যবহার হয়ে মানে পাওয়ার হয়ে আছে। যদি 100% পাওয়ার হয়ে থাকে 11th হাউসে, 90% পাওয়ার হয়ে আছে 12th হাউসে। তো বুঝতে পারছেন 10% হয়তো সঞ্চয় করতে পারেন। তাই আপনার ফাটকায় খেলার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে এগোবেন, তবে আপনার সফলতা প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। আর উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা উভয় ক্ষেত্রেই ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে 10টা পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকুন, তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে, চাকরির ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, প্রেমেতে প্রাপ্তির যোগ থাকছে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো হতে যাচ্ছে, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে সতর্কতার দরকার আছে, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিন চাকরির জায়গাটা অনবদ্য, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো হতে যাচ্ছে। শত্রু আজকের দিনে বাড়াবাড়ি আকার ধারণ করলেও কিছু করতে উঠতে পারবে না। অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে সতর্ক থাকতে হবে। আজকের দিনে বাড়ি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা জটিলতা বাড়তে পারে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিদেশে রিসার্চ করছেন তো আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। বৈদেশিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, বেড কমফোর্টটা আপনাদের প্রাপ্তির সুযোগ থাকছে। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে কিন্তু আজকের দিনে সতর্কতা বিশেষ করে দরকার আছে।
কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2। আজকের দিনে আপনারা সাদা রং ব্যবহার করুন, অফ হোয়াইট বা সিলভার কালারটা ব্যবহার করতে পারেন। 22 ডট নিয়ে চলছেন, অ্যাভারেজ ফল পাবেন। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে গিয়ে সাধক তারা দিয়ে, তারপরে প্রত্যয়ী তারা দিয়ে এগোবেন। তো 10টার পরের সময়টা আপনাদের একটু সতর্ক থাকতে হবে, বাধা বিপত্তির মধ্যে দিয়ে ভালো ফল পেতে যাচ্ছেন। ঘটনাচক্রে নবম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো স্বভাবতই আপনাদের 8টা 9টা পর্যন্ত সময়টা সতর্ক থাকতে হবে, ভীষণ সতর্ক। আপনারা দেখবেন সৌভাগ্যতা দুর্ভাগ্যে পরিণত হতে পারে। তবে শ্বশুর বাড়ি থেকে কিছু যৌতুক প্রাপ্তি বা যারা ইয়ে নিয়ে কাজকর্ম করেন, ওই যে কি যেন বলে গোয়েন্দা বিভাগে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। ব্যবসা বাণিজ্য একটু ধীর গতিতে চালান, হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না। 10টা পর্যন্ত, 9টা পর্যন্ত সময়, 9টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল দিয়ে যাবে বলে আশা করছি। ভ্রমণের ক্ষেত্রটা ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, চাকরির জায়গাটা অনবদ্য হবে। নিজের চেষ্টা আজকের দিনে সাফল্যের জয়গান গাইবেন। বাড়ি গাড়ি সম্পত্তি যারা কেনার জন্য চেষ্টা করছেন আজকের দিনে সৌভাগ্যের যোগ্য আছে, এগোতে পারেন। যারা লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন আজকের দিনে এগোতে পারেন, সেক্ষেত্রে শুভ যোগ থাকছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্য মানে সেকেন্ড হাফটা আপনার ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখ মোটের উপরে ভালোর দিকেই যাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত, কিছুটা সমস্যা সৃষ্টি হলেও সাফল্য পেতে যাচ্ছেন। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে মনে হচ্ছে। তবে পরিশ্রম যতটা করবেন সেই সাফল্যটা তার চেয়ে বেশি অর্জন করার জন্য আপনাকে উঠে পড়ে লাগতে হবে, মন থেকে বিষণ্ণতাটাকে দূরে করতে হবে, তবেই ভালো হবে, মাথায় রাখবেন। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু সময় দেওয়ার দরকার আছে ভাই, সময়টা দিন। আজকের দিনটা অত্যন্ত ভালো। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসবে, সেটা মাথায় রেখে চলবেন। তাই ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে মনে হচ্ছে। ভ্রমণ যোগ দেখাচ্ছে আজকের দিনে। আচ্ছা, আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রটা কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা অ্যাভারেজ হচ্ছে ভালোই আছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু আজকের দিনে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। দাম্পত্য ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো, ভ্রমণের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। বিদেশে কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছেন, করসপন্ডেন্স কোর্স করতে চাইছেন, আজকের দিনে শুভ দিন, এগোতে পারেন। পুষ্যা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, চাপা উত্তেজনার মধ্যে দিয়ে যেতে হবে। দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপের মধ্যে দিয়ে, সমস্যার মধ্যে দিয়ে হয়তো সাফল্য পেতে যাচ্ছেন। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। অর্থ নিয়ে ক্রাইসিস যাতে না হয় তার জন্য সদা সতর্ক দৃষ্টি দিয়ে থাকতে হবে। অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো। 9টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে শুভদায়ক হতে যাচ্ছে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। উচ্চশিক্ষা ভ্রমণ সেটাও দেখাচ্ছে আবার, এবং বিদেশে অবস্থান করছেন, সাপোর্টিভ জায়গাটা অনেকটা থাকছে। নিজের শরীর স্বাস্থ্য আর একটু দেখভাল করতে হবে।
পিতা শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। বয়স্ক ব্যক্তিদের সঙ্গে সমস্যা তৈরি করতে যাবেন না, বসের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। শত্রুকে চোখে চোখে রাখুন, কেন আপনাদের সমস্যা তৈরি হতে পারে দাম্পত্য জীবনের মধ্যে। এছাড়া ব্যবসা বাণিজ্য যারা চালাচ্ছেন হিউজ কম্পিটিশনের মধ্যে পড়বেন, তবে যতই সমস্যা আসুক সেখান থেকে উতরে যাওয়ার পথ প্রশস্ত হয়ে গেছে, তাই আপনাকে পজিটিভ থিঙ্কিং করে এগোতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য বলবো না। আর আপনারা ভালো থাকুন, সঙ্গে থাকুন।